Hello viewers, আসসালামু আলাইকুম।
hello
কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। অনেক দিন পরে বলা যায়, কারণ হচ্ছে বাসায় হচ্ছে আমার মেয়ে দুটাও একটু অসুস্থ ছিল, তারপর হচ্ছে আরিকার পরীক্ষা শুরু হয়েছিল, এখনও পরীক্ষা চলতেছে।
আমার সানচা সানচা আসবে বাসায়।
তো আচ্ছা ঠিক আছে, তো এখনও পরীক্ষা চলতেছে, তো হচ্ছে একটু গ্যাপ আছে, এই জন্য এই সুযোগে ভাবলাম যে একটা ছোটোখাটো একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো পরীক্ষা দিতে দিতে হচ্ছে মেয়েটা একটু বোর ফিল করতেছে, সো বললো যে মা একটু চলো একটু বাইরে যাই, একটু খাওয়া দাওয়া করি। সো এই যে এখন হচ্ছে সন্ধ্যা, তো আমরা হচ্ছে একটু বের হচ্ছি বাইরে। সো দেখা যাক কোথায় বসি বা কি খাই, এখনও কিছু ফিক্স করি নাই। সো এই যে রেডি হয়ে গেছি, মাহিরা ওই যে রেডি হয়ে গেছে।
আন্টি
আচ্ছা, মাহিরা একটা সুন্দর একটা আংটি পরেছে। মাহিরা একটু হাই দিয়ে দাও সবাইকে।
হাই।
হ্যালো। ওকে, সো আমাদের সাথে থাকেন আর দেখতে থাকেন ভিডিওটা। সো ভিউয়ার্স, আমরা এই যে পিৎজা বার্গে চলে আসছি, আর এই যে পিৎজা বার্গে এসে হচ্ছে একটা কম্বো প্যাকেজ অর্ডার করেছিলাম। তো কম্বো প্যাকেজে যেটা যেটা ছিল সেটা হচ্ছে একটা পিৎজা ছিল, আর কিছু সসেস ছিল, আর হচ্ছে মাশরুম ছিল, আর চারটা ললি ছিল, আর এই যে একটা পেপসি অর্ডার করেছিলাম। তো খাবারটা খুব মজা ছিল, মানে খুবই মজা ছিল খাবারটা। অল্পের ভেতরে মানে খুব ছোটোখাটোর মধ্যে প্যাকেজটা ছিল, কিন্তু আমাদের তিনজনের জন্য একদম পারফেক্ট ছিল, আর খাবারটা অনেক ভালো ছিল। আর এই যে এপাশে আরিকা আর মাহিরা খাচ্ছে। তো মাহিরা হচ্ছে খাবারের থেকে খেলায় বেশি মনোযোগ ছিল, মানে ও হচ্ছে দেখতেছে যে ওর সাইজে কারা আছে, কাদের সাথে একটু খেলাধুলা করা যায়, তো এটাই হচ্ছে ও দেখতেছিল বারবার ঘুরে। সো এই হচ্ছে অবস্থা। তো আপনাদের ভাইয়াও মাঝখানে ফোন দিল, ফোন দিয়ে বললো যে তোমরা থাকো আমি আসবো। সো আমাদের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা ওর জন্য ওয়েট করতেছিলাম। তারপর হচ্ছে মাহিরা একটু খেলাধুলা করলো। সো আমরা খাওয়া দাওয়ার পরে হচ্ছে দেখা যায় যে ওখানে একটু টাইম স্পেন্ড করেছিলাম, বেশ অনেকক্ষণ ছিলাম। তো এই যে আরিকা আমাকে জিজ্ঞাসা করতেছিল মা খাবারটা কেমন, সো আমি খেয়ে বললাম যে না খাবারটা ভালো বাবা, খুব মজা লেগেছে, আর ওদের কাছেও খুব ভালো লাগছে খাবারটা। সো এই যে মাহিরা হচ্ছে এই যে একটা মানে দোলনার মতো একটা বসার জায়গা ছিল ওদের, তো ওইখানে বসে আর কি দোল খাচ্ছিল। মানে ও পিৎজা বার্গে গেলেই দেখা যায় যে এই জায়গাটাতে বসবে, আর এখানে মানে একটু দোল খায়, একা একা দোল খায় আর একটু মজা করে আর কি। আসলে আমাদের বাসায় দেখা যায় যে বাচ্চারা একা একা থাকে, সো বাইরে বের হলে একটু বাচ্চা পেলেই ওরা একটু মিশতে চেষ্টা করে। আর আমার মেয়েটা হচ্ছে খুব বেশি মিশুক, মানে আমি একটু বলবো যে একটু বেশি মিশুক আসলে। ও বাসায় মানে বাইরে বের হলে ওর মতো যারা আছে তাদের সাথে মিশতে চায়, তাদের সাথে খেলতে চায়, মানে খুব মিশে যায় মানুষের সাথে, খুব তাড়াতাড়ি মিশে যায়। মানে এটা আমি একদিক দিয়ে বলবো যে ভালো গুণ, আর একদিক দিয়ে একটু খারাপও আছে, কারণ হচ্ছে খুব বেশি মিশে যায় সবার সাথে।
সো ভিউয়ার্স, আমরা এই যে বাসায় চলে আসলাম। তো বাসায় আসার পরে আরিকা ফ্রেশ হচ্ছে আর মাহিরা অলরেডি ফ্রেশ হয়ে গেছে। তো হচ্ছে এই হলো অবস্থা, হালকা পাতলা একটু ঘোরাঘুরি করে আসলাম, ভালোই লাগলো। অনেকদিন পরে বের হয়েছি। তো আরিকার পরীক্ষার জন্য আসলে বের হওয়া হচ্ছিল না কোথাও। আর হচ্ছে আর মেয়েটাও হচ্ছে একটু মানে পরীক্ষা দিতে দিতে একদম বোর ফিল করতেছিল। পরে ভাবলাম যে সামনে যেহেতু একটা বড় গ্যাপ আছে একটু ঘুরে আসি। সো এই তো বের হয়ে গেলাম আর হচ্ছে হালকা পাতলা একটু ঘোরাঘুরি আর খাওয়া দাওয়া করে বাসায় চলে আসলাম। সো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার দিতে একদমই ভুলবেন না। আর আশা করছি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর হচ্ছে আসার সময় আপনাদের ভাইয়া আপনাদের ভাইয়া আমাদের আমাদের সাথে পরে জয়েন হয়েছিল, আসছিল।
মা রাখো, মা রাখো।
হ্যাঁ, এই যে দেখেন মাহিরা কি করতেছে, যে কি বানাইছে, ক্লিপ দিয়ে, কাপড়ের ক্লিপ দিয়ে কি খেলা করতেছে। সো হচ্ছে ও হচ্ছে একটা তেহরি নিয়ে আসে, বললো যে তেহরিটা খেয়ে দেখো অনেক মজা। এটা হচ্ছে ইয়াতে আপনার থানা রোডে, ওয়ারিতে, থানা রোডে, থানার ওখানে সর্ষে তেহরি। সো তেহরিটা নিয়ে আসছে, তো ওটা হচ্ছে আমরা এখন খাবো। আর মাহিরা তো ঝুনুর পোলাও পছন্দ করে, তো ওর জন্য একটা ঝুনুর পোলাও আনা হয়েছে।
আর ঝুনা পোলা অনেক পছন্দ, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, তো এই হচ্ছে অবস্থা। দেখেন কি দুষ্টামি করে, টিস্যুর প্যাকেট দিয়ে খেলতেছে।
হাই, তুমি বলো,
সো তেহরিটা আমরা এখন খাবো। তো চলেন দেখি তেহরিটা খেতে কেমন।
তুমি বলো, তুমি মা, তুমি বলো এখানে, এটাতে
হুম, হ্যালো মাহিরা, কেমন আছো তুমি?
এখানে আমি এখানে।
হুম, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
হাই, তুমি কেমন আছো? আমি ভালো আছি।
সো দেখি চলেন তেহরিটা কেমন খেতে। সো ভিউয়ার্স, এই যে হচ্ছে সর্ষে তেহরি, এটা হচ্ছে থানা রোড, মানে হচ্ছে টিপু সুলতান রোড আর কি, ওয়ারি, সেখান থেকে আর কি ওখানে একটা সরিষা সর্ষে তেহরি নামে একটা দোকান আছে, সেখান থেকে আপনার ভাইয়া নিয়ে আসছে। তো তেহরিটা হচ্ছে আমি একটু টেস্ট করতেছিলাম, মানে তেহরির আসলে আমি এমনি ফ্যান, বিরিয়ানি তেহরি আমার এমনি অনেক পছন্দ, অনেক বেশি পছন্দ বলা যায়। সো এই যে খেয়ে দেখতেছিলাম, তেহরি পেলেই হচ্ছে আমার খেতে হবে মাস্ট। সো এই যে টেস্ট করে দেখতেছিলাম, মাশাআল্লাহ ভালো, ওদের খাবারটা অনেক ভালো লাগছে। তো আপনারা খাবারটা যদি ওয়ারিতে থাকেন বা হচ্ছে টিপু সুলতান রোডে থাকেন তাহলে খাবারটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই যে আমরা খুব বেশি কিছু নেই নেই, মানে দুই প্যাকেট নিয়েছিল বাইরে, যেহেতু আমরা খেয়ে আসছি খুব বেশি নেই নেই, দুই প্যাকেট নিয়েছিলাম। আর হচ্ছে মাহিরার জন্য একটা ঝুনুর পোলাও আনা হয়েছিল, কারণ ও ঝুনুর পোলাও পছন্দ করে, এটা ছাড়া কিছু খেতে পারবে না। সো ওই জন্য একটা ঝুনুর পোলাও আনা হয়েছিল। সো ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর হচ্ছে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আশা করছি সামনে খুব তাড়াতাড়ি একটা নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।